হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। এখন যাইতেছি আমাদের যে জায়গায় আড্ডা দেয় আমাদের বন্ধু বান্ধব সবাই থাকে ওই জায়গায়। দেখেন আমাদের এলাকার দৃশ্যগুলি। আপনারা কে কোন জায়গা থেকে দেখতেছেন সবাই কমেন্টসে বলে যাবেন। আমি নিজেই তো গাইস ভুলে গেছি তারা কোন জায়গায় বসে আছে। গাইস যদিও আমার ডর করতেছে অনেক বেশি, কারণ চোখে দিয়ে যে কোনো সময় সাপ টোপ পায়ের নিচে পড়তে পারে, সেই কারণে মনের ভিতরে একটু ভয়ও লাগতেছে। হ্যালো গাইস, অনেক খোঁজাখুঁজির পর আমাদের রোহিঙ্গা বন্ধুদেরকে দেখে ফেলেছি। আবার এদিকে পানিও চলে আসছে। কোন এই কষ্টের কথা কাকে বলবো গাইস। চাই একটু শুকনো দিয়ে আসতাম না, এই জায়গাতেও পানি এসে পড়ছে। গাইস ওই যে আমাদের সুন্দর মাচাটা, আকাশটা আল্লাহ আকবর, কি সুন্দর করে আল্লাহ বানাইছেন দেখেন, কি অপরূপ সাজে তারা। একটা নারী থেকে হাজার গুণে আমি মনে করি গাইস আকাশটা অনেক আমি নারীর প্রেমে না পড়ে আকাশের প্রেমে পড়লেও হাজার গুণে ভালো মনে করি, কারণ নারী হলো ধোঁকাবাজ। কুকুরটা দেখেন কেমন কি জানি খাইতেছে গাইস। এই যে আমাদের বন্ধু রোহিঙ্গা বন্ধুগুলি অনেক কষ্টের পর পাইছি।
কদ্দু ফানা ফানা বান্ধব পারতো না দেখা সবাই।